আমি আমার মোবাইল ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে গেলাম, যাওয়ার পর Malaysia space e visa space check লিখে সার্চ করলাম। সার্চ করার পর আপনার প্রথম যে পোর্টালটি আসছে my visa check official Malaysia site, এটাই ক্লিক করে দিলাম। এখানে পাসপোর্ট নাম্বারটি দিতে হবে এবং স্টিকার নাম্বারটি দিতে হবে। ই ভিসার উপরে স্টিকার নাম্বারটি দেওয়া থাকে। তো পাসপোর্ট নাম্বারটি দেখে দেখে কপি করছি। আর এই ডিসক্রিপশন বক্সে বা ডিসক্রিপশনে আপনার এই লিঙ্কটি দেওয়া থাকবে আপনাদের সুবিধার্থে। তো কপি পেস্ট করে পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম। আর ভিসা স্টিকার, যে স্টিকার নাম্বারটি উপরে সবার উপরে দেওয়া থাকে, তো এটা কপি করে দিয়ে দিলাম ই এফ দিয়ে সাতটি ডিজিট। এরপর একটি ক্যাপচা দেওয়া আছে, সেটি দেখে দেখে আমি ফিল আপ করব। তো আমি ক্যাপচাটি ফিল আপ করছি M H M P two I have obtained my visa, সেখানে টিক চিহ্ন দিব। দেওয়ার পর চেক লেখা যেখানে সেখানে ক্লিক করলাম। করার পর record found, application status approved, place of issue Dhaka Bangladesh, visa validity দেওয়া আছে, ভিসা স্ট্যাটাস ভ্যালিড। তো এটি আমি পিডিএফ হিসাবে সেভ করবো। থ্রি ডটে ক্লিক করলাম, শেয়ারে ক্লিক করলাম, করার পর প্রিন্টে ক্লিক করলাম, করার পর ইয়েলো বাটনে ক্লিক করলাম। তো আমি দুই পেজের দ্বিতীয় পেজটা মাইনাস করে দিলাম, পিডিএফে ক্লিক করে দিলাম, দেওয়ার পর সেভ করে নিলাম।